এই দেখেন প্রিন্ট দেখলে বুঝতে পারবেন যে কতটা ঝকঝকা ফকফকা।
ওরে ভাই, হুম হুম
মোবাইলে আমি জানি না আপনারা ভিডিওটা কত ভালো দেখবেন, দর্শকদের চ্যানেলের মাধ্যমে কিন্তু আমরা হিউজ পরিমাণ প্রোডাক্ট সেল করতেছি এবং সারা বাংলাদেশে ব্যাপক পরিমাণ প্রোডাক্ট কিন্তু আমাদের যাচ্ছে।
হ্যাঁ
তাই বলেও সেল করবে যে অরিজিনাল পাকিস্তানি জমজম, কিন্তু আসলে এরকম না, এটা আমাদের দেশীয় পণ্য।
হুম
হচ্ছে আমাদের যে জন্য আমাদের বান্টি বাজার আজকে বিখ্যাত, আহ মনে করেন সারা বাংলাদেশ এবং দেশের বাইরেও কিন্তু আমাদের এই প্রোডাক্ট গুলো যাচ্ছে।
হুম
এটা হচ্ছে বাটিক, যেটা আমাদের বান্টি বাজারের ঐতিহ্য।
হুম
বান্টি বাজার আসলে গড়ে তো উঠছেই কিন্তু এই বাটিকের জন্য।
বাড়ি।
জাস্ট দুটো একটা প্রোডাক্টের ধারণা দিয়ে দিচ্ছি। দেখেন সাইজ, আমি যদি এরকম ধরি দুইজনের হয়ে যাবে।
ওরে ভাই, দুজনের, হ্যাঁ
হ্যাঁ, অনেক বড় বিশাল সাইজ। ভিডিও দেখে বা অনলাইনে বড় বড় পেজ, আমরা কিন্তু মূলত বড় পেজদের নিয়ে কাজ করি। যারা ইসলামপুরে আছে, টেরি বাজার আছে, বা যারা ঘরে বসে বড় বড় পেজ অনলাইনে সেল করে, তাদেরকে আমরা প্রোডাক্ট তৈরি করে দিই।
থ্রি পিসের মতো
অন্য কালার করে দিন, আমরা করে দিতে পারবো এক সপ্তাহ সময় দিলে।
কোনো সমস্যা নেই।
না না না, এই দেখেন একদম ফ্রি সাইজ, জোস একটা কালার।
ওকে,
টাকা নাই, ব্যবসা করতে গেলে আপনার একটা পেজ থাকতে হবে, যে পেজটার মাধ্যমে আপনি আপনার জীবনকে পরিবর্তন করতে পারবেন। আপনি মনে রাখেন আজ থেকে দশ বছর পরে যারা একটা টিস্যুও কিনবে, বাথরুমের টিস্যু, এটাও কিন্তু অনলাইনে অর্ডার করবে। কোয়ালিটি মুসলিম কাপড়ের উপরে, হ্যাঁ মুসলিম কাপড়ের উপরে দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি হতে পারে।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন। হুম হুম
তবে আপনি দেখবেন বাংলাদেশে কপির অভাব নাই, আমাদের বান্টি বাজারে কপির অভাব নাই। এই প্রোডাক্টগুলো দেখবেন কপি বের হয়ে গেছে। তবে এখন পর্যন্ত আমার মনে হয় না কেউ ভিডিওতে এই ড্রেসগুলো দেখাইতে পারছে।
হুম
প্রোডাক্টটা দেখেন একদম লাক্সারি ব্র্যান্ডের ফাতেমা কটন, এটার নাম হচ্ছে ফাতেমা কটন।
এই যে দেখেন এটা, হ্যাঁ ভাই, হুম ওরে ভাই,
এইটা হচ্ছে এক পার্টি সিকোয়েন্স করা, দেখেন ডিজিটালের ফুল।
হুম হ্যাঁ হুম
বাস আমরা আমাদের যদি আপনি একটা নর্মাল ড্রেস দেখেন, এই যে এগুলো কিন্তু নর্মাল নর্মাল ভিতরে এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বানানো জামাও আমরা আপনার ক্ষতিপূরণ দেওয়ার জন্য প্রস্তুত আছি। এই দেখেন একটা ড্রেস বিগ সাইজ, সবগুলো অনেক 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 সুন্দর।
এরকম ভাই, ও
এগুলো
কিন্তু ভাইরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা চলে আসছে। দেখেন কি পরিমাণ পার্সেল। আর এম এস ফ্যাশন একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, দেখেন সব পেটি পেটি কালেকশন, যারা মূলত থ্রি পিস তৈরি করে।
এবং ব্যাপক পরিমাণ চাহিদা সারা বাংলাদেশে। দেখেন পুরো ড্রেসটা কাজ করা, আমরা নিজেরা তৈরি করতেছি, খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই দেখেন এগুলো হচ্ছে চার্জ করে দেবো। এই দেখেন সেটা হচ্ছে এই ড্রেসটা।
ও
তবে সব ড্রেস এরকম চ্যালেঞ্জিং প্রাইস থাকে না।
ভাই দেখেন,
এই দেখেন ডিজাইন, এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। আপনারা যদি একটু ক্লোজ করে দেখান, যে দেখেন এগুলো হচ্ছে সামনে পিছনে কাজ করা। দেখেন আপনারা একটু লক্ষ্য করবেন, এই ড্রেসটা সামনে কাজ, এই দেখেন পিছে কাজ।
হুম
এরপরে আপনার হাতাও কিন্তু আমাদের দেশীয় পণ্য, কোয়ালিটি ভালো।
হুম হাই কোয়ালিটি, হ্যাঁ ও
দেখেন দেশীয় পণ্য, হ্যাঁ এই দেখেন ওড়নার সাইজ খুবই সুন্দর, খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির একটা হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। এই দেখেন এটা হচ্ছে চাদর।
আচ্ছা,
এ তো একটা ড্রেস দেখালাম, অরিজিনাল পাকিজার চাদরও আমাদের কাছে আছে, নতুন কালেকশন আমাদের কাছে।
হুম
আর বিশেষ করে এই প্রোডাক্টগুলো, এই যে সুতাটা, ফ্যাব্রিক্সটা কিন্তু আমরা বাইরের থেকে আনি।
হুম হুম হুম
এটা যে বাইরের পাকিস্তানি বলে এটা ঠিকই বলে, কিন্তু আমাদের দেশে তৈরি হয়, বাংলাদেশেই তৈরি।
হুম ও
প্রত্যেকটা বাটিক আনকমন পাবেন। আমাদের বাটিক স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকার থেকে। ওনাটা থাকতেছে যেরকম পুরোপুরি আনকমন, পুরোপুরি আনকমন প্রোডাক্ট। বাসা বাড়িতে একদম ধরেন প্রত্যন্ত গ্রাম অঞ্চলে তাদের জন্য এই ফার্স্ট যেহেতু, তো এটা তরুণদের জন্যই আমি করে রাখছি। যারা লাইফ টাইপ করবেন আমাদের দোকানে এসে এখানে বসে করতে পারবেন। প্লাস আপনার জন্য যে প্রোডাক্টগুলো আমি আপনাকে দিব খুব কম রেট, তারা কিন্তু বাকি সেল করে। তো বাকি সেল করলে আপনার প্রোডাক্টের রং উঠবে। ইসলামপুর যাবে, ইসলামপুর, টেরিবাজার সব জায়গায় আমাদের এখান থেকে কিন্তু এই মালগুলো যায়। এটা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আসিফ ভাই, এটা আপনার শোরুম নাকি ভাই?
হ্যাঁ, এই যে আমার শোরুম, এই যে পার্সেল হচ্ছে আপনাদের চ্যানেলের মাধ্যমে কিন্তু আমরা হিউজ পরিমাণ প্রোডাক্ট সেল করতেছি এবং সারা বাংলাদেশে ব্যাপক পরিমাণ প্রোডাক্ট কিন্তু আমাদের যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
আমি আজকের ভিডিওতে সেই সব লোকেদের খুঁজতেছি যারা স্ট্যান্ডার্ড কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান। আমাদের কাছে কিন্তু একশো, দুইশো, দেড়শো টাকা থ্রি পিস পাবেন না। আপনি যদি স্ট্যান্ডার্ড কোয়ালিটির ড্রেস নিতে চান এবং লং টাইম বিজনেস করতে চান তাহলে একটু আমার সাথে যোগাযোগ করতে পারেন। একটু যোগা ইনশাল্লাহ সবকিছু কোয়ালিটি বলবো।
আর সব কোয়ালিটি ফুল নাকি ভাই?
আমরা শুরুতে স্পেশাল কোয়ালিটির সব থেকে এগুলো হচ্ছে আমাদের যে জন্য আমাদের বান্টি বাজার আজকে বিখ্যাত, আহ মনে করেন সারা বাংলাদেশ এবং দেশের বাইরেও কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো যাচ্ছে।
হুম, এইদিকে সব এইগুলো সব কি ভাই এইদিকে? হুম
এটা হচ্ছে বাটিক, যেটা আমাদের বান্টি বাজারের ঐতিহ্য।
হুম,
বান্টি বাজার আসলে গড়ে তো উঠছেই কিন্তু এই বাটিকের জন্য।
বাটিক দিয়ে। হ্যাঁ, আচ্ছা, হুম
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন আছে। আর শুরুতে আজকে আমরা একটা ভিআইপি জমজম দেখাবো, যেটা স্পেশাল কোয়ালিটি এবং সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো খুব চলতেছে।
হুম
আমাদের নিজস্ব কারখানায় অনেকজন এটা পাকিস্তানি বলেও সেল করবে যে অরিজিনাল পাকিস্তানি জমজম, কিন্তু আসলে এরকম না, এটা আমাদের দেশীয় পণ্য, খুবই সুন্দর একদম।
হুম হুম হুম, খুবই সুন্দর এগুলো। হ্যাঁ,
আপনি ফ্যাব্রিক্সটা পাবেন আশি আশি সুতা, স্পেশাল কোয়ালিটি।
হুম,
এটা সালোয়ার, এই দেখেন রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তবে আমরা নিজেরা তৈরি করি।
এগুলো আপনাদের নিজেদের তৈরি ডিজিটাল প্রিন্টের। আচ্ছা,
এখন কথা হচ্ছে অনেকজন অনলাইনে ভয় পায় যে ভাই এক জায়গা থেকে মাল আনছি, ঠকছিলাম, যা চাইছি তা দিই নেই।
হুম
যদি এরকম হয় আপনি এক পিস ড্রেস নিতে পারবেন, তবে যারা হোলসেলে নেবেন কমপক্ষে বারো পিস। এই দেখেন ওড়না, এগুলা, হ্যাঁ এগুলার কালার আছে ভাই।
কমপক্ষে বারো পিস নিতে হবে।
এগুলা এই দেখেন প্রত্যেকটা ড্রেসে আপনার চার পাঁচটা কালার হবে এবং এগুলো আনকমন।
হুম,
যারা আসলে ভিডিও দেখে বা অনলাইনে বড় বড় পেজ, আমরা কিন্তু মূলত বড় পেজদের নিয়ে কাজ করি। যারা ইসলামপুরে আছে, টেরি বাজার আছে, বা যারা ঘরে বসে বড় বড় পেজ অনলাইনে সেল করে তাদেরকে আমরা প্রোডাক্ট তৈরি করে দিই।
থ্রি পিসের মতো প্রস্তুত করে করে হাত মারা নাকি ভাই?
জি, আমরা কিন্তু প্রস্তুত করি।
প্রথম হাত
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশে আপনি টপ ক্লাস যে পেজগুলো, আমি আসলে নাম না বলি, সব আমরা করে দিচ্ছি আপনার এই ডিজিটালের প্রোডাক্ট গুলা, জমজম, এরপরে মালহা, সিকুয়েন্স, আপনার যে প্রোডাক্ট প্রয়োজন আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি যেখান থেকে করান তাদের থেকে মানও ভালো পাবেন, দামও কম পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই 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 প্রোডাক্টের কিন্তু চার পাঁচটা কালার আছে। দেখেন এই একটা ডিজাইনের এই যে কালার দেখেন, আপনার যদি কোনো কালার পছন্দ না হয় যে ভাই আমার কালার এটা পছন্দ না, এই ডিজাইন পছন্দ হয়েছে, অন্য কালার করে দেন, আমরা করে দিতে পারবো এক সপ্তাহ সময় দিলে।
হুম হুম কোনো সমস্যা নেই।
না না না, এই দেখেন একদম ফ্রি সাইজ জোস একটা কালেকশন।
ওকে, হুম,
এবং এই ড্রেসগুলা যেই পাবে দেখেন আড়াই গজ সালোয়ার। আমাদের আমাদের যদি আমাদের সর্বনিম্ন প্রোডাক্ট স্টার্টিং তিনশো পঞ্চাশ টাকা করে, তো কোনো প্রোডাক্টে আপনি সালোয়ার খারাপ পাবেন না, সব সালোয়ার গুলা অনেক ভালো পাবেন।
ও আচ্ছা, হুম,
একটু পরে সেলাই করো শব্দ হয়।
আচ্ছা দেখেন দর্শক, এদিকে কিন্তু সেলাই করে করে কিন্তু ভাইরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা চলে আসছে। দেখেন কি পরিমাণ পার্সেল। আর এম এস ফ্যাশন একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। দেখেন সব পেটি পেটি কালেকশন, যারা মূলত থ্রি পিস তৈরি করে আপনাদের এখান থেকে প্রথম হাত যারা, সেটা হচ্ছে এম এস ফ্যাশন নাকি ভাই?
জি, বান্টি বাজারে আরো অসংখ্য দোকান আছে, তবে এখানে সবাই মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস বিক্রি করে।
হুম হুম
তবে এক একজনের ব্যবসা সিস্টেম এক এক রকম। আমি একটা কথা বলি, আপনার যদি কেউ বান্টিতে আসেন তাহলে অবশ্যই বলবো আট দশটা দোকান যাচাই করে অন্তত এম এস ফ্যাশনের মধ্যে একবার হলেও একটু ঘুরে দিয়ে যাবেন।
ঘুরে যান।
হ্যাঁ, মানে প্রোডাক্ট নিতে হবে এরকম কোনো চিন্তা ভাবনা নাই, আপনার জাস্ট সেটা হচ্ছে বাটিক।
হুম বাড়ির জন্য
এই বাটিক দিয়ে কিন্তু আমাদের বান্টি বাজার আজকে এই অবস্থান করেছে এবং হাই কোয়ালিটির প্রোডাক্ট আমাদের কাছে আপনারা রিজনেবল প্রাইসে পাবেন, কারণ আমরা নিজেরা তৈরি করতেছি খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট।
একটা দেখান তো ভাই, একটা খোল। হুম
এই দেখেন, এগুলো হচ্ছে ড্রেসটা এবং এটা হচ্ছে দেখেন ওড়নাটা। ওড়নাটা পাবেন একবারে কোটা ওড়নার ভিতরে, বিশাল সাইজের এক একটা ওড়না।
ওড়নাটা, হ্যাঁ
আপনি যারা বিজনেস করে তারা এই কোটা ওড়নাটা চিনবে, বুঝতে পারবে। আমরা বাটিকে পরে যাই, আমরা শুরুতে আপনাদের জমজমের কিছু কালেকশন দেখাই।
জমজমে গেল।
হ্যাঁ বাস, আমরা আমাদের যদি আপনি একটা নর্মাল ড্রেস দেখেন, এই যে এগুলো কিন্তু নর্মাল নর্মাল ভিতরে এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বানানো জামাও আমরা আপনার ক্ষতিপূরণ দেওয়ার জন্য প্রস্তুত আছি।
আচ্ছা, হুম
এই দেখেন, হ্যাঁ এগুলো হচ্ছে বোম, এটা কোম্পানি যেভাবে দেয় যে আপনার ভাই যদি বানানো জামাও রং উঠে আমরা এক্সচেঞ্জ করে দেবো।
এরকম ভাই। হুম
এই দেখেন, সেটা হচ্ছে এই ড্রেসটা।
ও
তবে সব ড্রেস এরকম চ্যালেঞ্জিং প্রাইস থাকে না।
না না,
তবে আমরা, আপনারা যারা উদ্যোক্তা আছেন, আপনাকে ফার্স্ট টু লাস্ট মানে গোড়া থেকে উঠানো পর্যন্ত আমরা চেষ্টা করব, সবকিছু আল্লাহর হাতে। তারপর আমরা সর্বোচ্চ চেষ্টা করব, সর্বোচ্চ সুযোগ সুবিধা আমরা আপনাকে দেব। দেখেন এইটার কালার হচ্ছে পাঁচটা কালার প্রত্যেকটা ড্রেস, এগুলো সেট আকারে নিতে হবে।
ইনশাল্লাহ। হুম
আমি একটা জিনিস অবাক হয়ে যাই, আপনারা যখন ভিডিও করেন দেখবেন অনেকজন বলে যে দুই পিস নিয়ে ব্যবসা শুরু করেন। আরে ভাই, দুই পিস নিয়ে আবার ব্যবসা হয় কিভাবে?
আচ্ছা,
ছয় পিস নিয়ে ব্যবসা শুরু করেন কিভাবে পসিবল?
সর্বনিম্ন দশ পিস মাল দিতে সর্বনিম্ন।
মিনিমাম, হ্যাঁ মিনিমাম আপনার বারো পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা স্টার্ট করতে হবে। আর ব্যবসা এমন একটা জিনিস, এখানে আপনার লসের কোনো সিস্টেম নাই, এটা পচে যাচ্ছে না, এটা কাঁচা বাজারের মাল না।
হুম হুম না না, হুম
আমি আবার বলি, আপনার ঠান্ডা মাথায় শুনেন, যে আপনারে বলে যে ছয় পিস নেন, বিশ্বাস করেন হ্যাঁ মিনিমাম পঞ্চাশ টাকা লাভ করে। আর যে আপনারে বলবে বিশ পিস একশো পিস নেন, হ্যাঁ আপনার কাছ থেকে পাঁচ টাকা পর্যন্ত লাভ করে। হয়তো অনেকজন ভাববে যে না ভাই মনে হয় মিথ্যা কথা করছে।
এরকম, হ্যাঁ রাইট। আচ্ছা,
আমরা হিউজ কোয়ান্টিটি সেল করি, আপনি আমাদের পার্সেল দেখলে বুঝতে পারবেন আমাদের কোনো দুই চার পিসের কোনো পার্সেল আমরা করি না। আমাদের সব বড় বড় পার্সেল, যেগুলো অনেক বড় পার্সেল সেগুলো কিন্তু আমরা লিভার দিয়ে আগে আগে পাঠাই দিই সাথে সাথে। আচ্ছা, এরপরে আমাদের দেখেন এই যে জমজমটা আমি দেখালাম, এই জমজমটা আমি আবার কমেরটা দেখাই, যেটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে আমরা আপনাদেরকে দিতে পারবো। দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে দেবো।
ছয়শো পঞ্চাশ টাকা করে। আচ্ছা দেখান তো ভাই।
আমি কিছু প্রোডাক্টের আজকে একটু প্রাইস বলি, কারণ নাহলে আপনারা বুঝবেন না যে আমরা প্রাইসটা বলাও আসলে অন্যায়।
হুম
এই দেখেন, কারণ আপনারা তো নিয়ে বিক্রি করবেন। আমি জাস্ট দুটো একটা প্রোডাক্টের ধারণা দিয়ে দিচ্ছি। দেখেন সাইজ, আমি যদি এরকম ধরি দুইজনের হয়ে যাবে।
ওরে ভাই, দুজনের দেবে? হ্যাঁ
হ্যাঁ অনেক বড় বিশাল সাইজের। এই যে হচ্ছে আর একটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওড়নার সাইজ দেখেন। আমাদের প্রত্যেকটা ড্রেস আমরা সবসময় চেষ্টা করি ওড়না আর হচ্ছে আপনার আহ সালোয়ারটা এইটা একটু বড় রাখার চেষ্টা করি, কারণ আপনি আমাদের কোয়ালিটি যে ভালো এটা সালোয়ার ধরলে বুঝতে পারবেন, একটা প্রোডাক্টের কোয়ালিটি যে ভালো এটা সালোয়ার ধরলে বুঝতে পারবেন।
অবশ্যই।
এরপরে আমাদের এই যে আরো একটা ডিজাইন দেখেন, এগুলো কিন্তু ওই যে এই এই পাশটায় পেটি পেটি আছে, এই দেখেন, এই দেখেন ডিজাইন, এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
হুম ওরে ভাই দেখেন
আপনারা যদি একটু ক্লোজ করে দেখান, যেটা কিন্তু জমজম কালেকশন, এই দেখেন সিল মারা আছে খুব সুন্দর করে। তবে এই জমজমটা আর আমি ফার্স্টে যে জমজম দেখালাম এক না, নাম এক, হ্যাঁ কোয়ালিটি আকাশ পাতাল।
কোয়ালিটি ডিফারেন্স। হ্যাঁ ওকে।
এই দেখেন এটা ওড়নাটা দেখাই, কতটা কোয়ালিটিফুল হতে পারে একটা ড্রেস।
হুম।
এই দেখেন ওড়না, বিশাল সাইজের একটা ওড়না পাচ্ছেন।
হুম
আবার এটার এই যে দেখেন, এই যেখানে পেটি পেটি মাল আছে, এগুলো জাস্ট কারখানা থেকে আসছে, আমরা রাখছি নতুন নতুন ডিজাইন এগুলা।
মাশাআল্লাহ। হুম
আপনি যদি এটা সফটের ভিতরে চান, সফটের ভিতরেও কিন্তু আমরা দিতে পারবো।
হুম
এই দেখেন কতটা সুন্দর একটা ড্রেস, বিগ সাইজ, সবগুলো অনেক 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 সুন্দর।
ও হুম
এগুলো ইজিলি আপনি যদি লাভ নাও করেন তারপরেও আটশো পঞ্চাশ টাকা সেল করতে পারবেন।
চোখ বুঝে গেল। হ্যাঁ
জি, ইজিলি সেল করতে পারবেন, কারণ একটা ডিজিটালের মাল আটশো পঞ্চাশ টাকার কমে কি আপনারা কেউ দিবে না। দেখেন যেটা আপনারা এম এস ফ্যাশন হাউসে ছয়শো পঞ্চাশ টাকা করে কিনতে পারবেন।
অবশ্যই দেখেন। আচ্ছা
শুধু যে এইগুলো আছে তা না, আমাদের আরো কিছু আকর্ষণীয় প্রোডাক্ট আছে যেটা ভবিষ্যৎবাণী তো আসলে করতে হয় না, আল্লাহ মাহবুব জানে গায়েবী খবর। এই দেখেন আগামী ঈদের সর্বোচ্চ হিট হবে এই প্রোডাক্টটা।
এই যে দেখেন এটা, হ্যাঁ ভাই।
দেখেন একদম লাক্সারি ব্র্যান্ডের ফাতেমা কটন, এটার নাম হচ্ছে ফাতেমা কটন।
হুম ওরে ভাই।
এইটার উপরে আমরা কিন্তু একটা স্পেশাল অফার দেবো ইনশাল্লাহ আজকে।
হুম
যারা নিতে চান, হয়তোবা যদি আমরা যখন আমরা অল্প কিছু কোয়ান্টিটি করছি, যেমন দুই হাজার পিস মাল করছি, এরপরে যখন আরো বেশি করবো হয়তোবা কমাই দিতে পারবো প্রাইস।
হুম আচ্ছা
এই জন্য বলতে ভয় লাগে যে আমরা এক এক সময় এক এক রেটে বিক্রি করি, কখনো দাম কমে যায়, কখনো দাম বেড়ে যায়, তো এই জন্য প্রাইসটা বলতে ভয় পাই।
হুম
এগুলো খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস আপনি দেখবেন, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবং কাপড় কোয়ালিটি মুসলিম কাপড়ের উপরে, হ্যাঁ মুসলিম কাপড়ের উপরে দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি হতে পারে।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন। হুম হুম
তবে আপনি দেখবেন বাংলাদেশে কপির অভাব নাই, আমাদের বান্টি বাজারে কপির অভাব নাই। এই প্রোডাক্টগুলো দেখবেন কপি বের হয়ে গেছে, তবে এখন পর্যন্ত আমার মনে হয় না কেউ ভিডিওতে এই ড্রেসগুলো দেখাইতে পারছে।
হুম
এগুলো আমরাই তৈরি করছি। আর এই ড্রেসটার মানে জন্মসূত্রে বয়স হচ্ছে চার দিন, চার দিন আগে কিন্তু আমরা তৈরি করছি ড্রেসগুলো। দেখেন ওনার সাইজ, হ্যাঁ, এবং অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন, এই যে এই তাকটা পুরো এটা দিয়ে সাজানো।
একবার কোয়ালিটি দেখেন,
হ্যাঁ, এরপরে আমাদের আরো ড্রেস আছে।
এই দেখেন
এই দেখেন আমরা এই যে অনলাইনে সবচেয়ে বেশি সেল করতেছি এই যে all over sequence।
All over sequence। হ্যাঁ
হয়, এটা একশো দেড়শো ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই দেখেন এগুলো হচ্ছে সামনে পিছনে কাজ করা। দেখেন আপনারা একটু লক্ষ্য করবেন, এই ড্রেসটা সামনে কাজ, এই দেখেন পিছে কাজ।
হুম
এরপরে আপনারা হাতায়ও কিন্তু কাজ করা, এই দেখেন এই যে হাতায়ও কাজ করা, প্লাস একটা ওড়না।
হুম
আমরা কি কোয়ালিটি দিচ্ছি, আমি এই জন্য বলি আপনারা আমাদের কাছে আসবেন শুধুমাত্র কথা বলার জন্য, প্রোডাক্ট কেনার কোনো নিয়ত করে আসার দরকার নাই। আপনি জাস্ট আমার শোরুমে আসবেন, প্রোডাক্টটা শুধু দেখে যাবেন, অন্য একদিন এসে কিনবেন, অনলাইনে কিনবেন, মানে আপনার টাকা নিয়ে আসার কোনো প্রয়োজন নাই।
সুন্দর একটা কথা বলছেন ভাই, কালেকশন দেখে দেবেন ভাইদের। হুম
শুধু আসেন, দেখেন, আরো বিশটা দোকান দেখবেন। আপনি টাকা নিয়ে আসলে হয়তো বা কারো কথার প্যাসে পড়ে মাল কিনা লাগবে, আপনার টাকা নিয়ে আসার দরকার নেই। এই দেখেন এই যে কালার, এগুলোর অসংখ্য ড্রেস, অসংখ্য কালার, নতুন নতুন এই যে উপরে সব এই ডিজাইন গুলো রয়েছে।
আচ্ছা এইদিকে ভাই, হ্যাঁ এই যে
এরপরে আমার এই যে একটা রয়েছে দেখেন মুসলিম কটন, হ্যাঁ মুসলিম কটন, এইগুলো অনলাইনে সবচেয়ে বেশি চলতেছে এবং ব্যাপক পরিমাণ চাহিদা সারা বাংলাদেশে।
মুসলিম করে, হ্যাঁ
দেখেন পুরো ড্রেসটা কাজ করা, এই দেখেন পুরো ড্রেসটা কতটা সুন্দরভাবে কাজ করা আছে, গর্জিয়াস ড্রেস, একদম স্পেশাল প্রাইসে পাবেন। প্লাস এটার ওড়নাটাও পুরোপুরি দেখেন ফুল করা আছে। এই দেখেন ওড়নার সাইজ বিশাল সাইজ, আপনি লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমাদের প্রত্যেকটা ড্রেসের ওড়না জামা অনেক হাই কোয়ালিটির, যে প্রত্যেকটা পাঁচ নেওয়া যাবে।
পাঁচ হাত নামার জন্য। হ্যাঁ
এবং এগুলারও কিন্তু কালার পাবেন আপনি তিরিশটা প্লাস।
আচ্ছা।
এরপরে আমাদের এই যে সিকোয়েন্সের ড্রেস, এটা হচ্ছে এক পার্টে মাস্টার সিকোয়েন্স যেটা বলা হয়, এক পার্টে শুধুমাত্র সিকোয়েন্স পাবেন।
হুম হুম
এই দেখেন
হুম একবারে সিকোয়েন্স। হ্যাঁ
জি, এটা হচ্ছে এক পার্টি সিকোয়েন্স করা।
হুম
দেখেন ডিজিটালের ফুল, এক ফুলের ভিতরে এই ডিজাইনগুলো খুব সুন্দর এবং ব্যাপক চাহিদা। আমি জাস্ট প্রত্যেকটা ড্রেস থেকে একটা একটা খুলে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন।
হুম
এই যে দেখেন ওড়না, বিশাল সাইজের একটা ওড়না পাবেন এবং এগুলো অসংখ্য প্রোডাক্ট আমাদের কাছে সবসময় আপনারা পেয়ে যাবেন।
মাশাআল্লাহ। হুম হুম আচ্ছা।
এরপরে আমাদের এই যে এই তাকটা একটু যদি দেখাই, দেখেন এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই যে গর্জিয়াস কাজের ভিতরে, এগুলো আমরা অফারে দিয়ে দেবো, ঠিক আছে?
ওরে ভাই।
অল্প কিছু প্রোডাক্ট আছে হাজার খানেক, এটা আমরা একটা অফার দিয়ে দেবো।
হুম হুম দুই সাইড।
বিন সাইড বলে এটারে, হ্যাঁ জি, বিন সাইড, পাকিস্তানি বিন সাইড, তবে আমাদের দেশীয় পণ্য, কোয়ালিটি ভালো।
হ্যাঁ হুম হাই কোয়ালিটি।
দেখেন দেশীয় পণ্য, হ্যাঁ অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
হ্যাঁ
এইটার কালার আছে আপনার পনেরো বিশটা কালার পাবেন সব সময় অ্যাভেলেবেল।
আচ্ছা।
এরপরে আমাদের রাঙ্গলিটা যদি দেখাই, অরিজিনাল ইন্ডিয়ান রাঙ্গলি বলা হয়, আমাদের দেশেই তৈরি করা, যথেষ্ট সুন্দর।
হুম হুম ইন্ডিয়ান রাঙ্গলি।
এই দেখেন ওড়নাটা একটু দেওয়া হবে।
হ্যাঁ
হ্যাঁ, এটা ইন্ডিয়ান সিল মারা থাকে, আসলে এটা আমাদের দেশের প্রোডাক্ট, আমরা নিজেরা তৈরি করি, কিন্তু নাম দিয়ে ইন্ডিয়ান রাঙ্গলি বলে। এই দেখেন ওড়নার সাইজ খুবই সুন্দর, খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস।
ও
এটা দিয়ে অনেকজন গোল জামা টোল জামা বানাবে। প্লাস এই দেখেন মাল যে কতটা দুই নাম্বার হয়, এটা কিন্তু ইন্ডিয়ান সিলও মারা থাকে, প্রত্যেকটা ড্রেসে এরকম ইন্ডিয়ান সিল মারা থাকবে, ঠিক আছে?
হুম
দেখেন সাইজ ওনার, এই দেখেন ইন্ডিয়ান সিল, এই দেখেন ইন্ডিয়ান সিল মারা, ইন্ডিয়ান রাঙ্গলি।
হুম ওকে।
আচ্ছা, এরপরে আমাদের এই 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 পাশটা যদি দেখাই, ও আমাদের কাছে কিন্তু চাদরও আছে। হ্যাঁ হ্যাঁ, একটা চাদর দেখাই দিই।
চাদর আছে। হ্যাঁ আচ্ছা,
মানে আমার শোরুমে আসলে হবে কি, আপনি সব কিছু একই ঘরের ভিতর পেয়ে যাবেন।
একই ঘরের ভিতরে পেয়ে যাবেন।
হ্যাঁ, একই ঘরের ভিতরে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, মানে আপনার অন্য কোথাও যাওয়া লাগবে না। এবং প্রত্যেকটা ড্রেস যে দুই চার পিস করে আছে তা না, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। এই দেখেন এটা হচ্ছে চাদর, এ তো একটা ড্রেস দেখালাম, অরিজিনাল পাকিজার চাদরও আমাদের কাছে আছে।
আচ্ছা ওকে, তারপরে ভাই?
আচ্ছা, এরপরে আমাদের কাছে যেটা পাবেন সেটা হচ্ছে মাখন মালহা, যেটা হচ্ছে পাকিস্তানি মালহা বলে সারা বাংলাদেশে ব্যাপক ছিল, এবং আমাদের যারা ফ্যামিলি মেম্বার আছে তারাও কিন্তু এই এই প্রোডাক্ট গুলাই আসলে ইউজ করে। দেখেন আপনি দেখলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আচ্ছা।
এই দেখেন প্রিন্ট দেখলে বুঝতে পারবেন যে কতটা ঝকঝকা ফকফকা।
ওরে ভাই। হুম হুম
মোবাইলে আমি জানি না আপনারা ভিডিওটা কত ভালো দেখবেন দর্শকরা, তবে এগুলা বাস্তবে মাশাল্লাহ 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 খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন প্রিন্ট দেখলে, হ্যাঁ প্রিন্ট দেখলে আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে।
একবার দেখার মতো দেখেন কোয়ালিটি। হুম
এই দেখেন ব্যাকপার্টটা দেখাই কতটা সুন্দর, দেখছেন ব্যাকপার্ট?
ওয়াও,
প্রিন্ট কি চোখে ধরে না, চোখে ধরার মতো প্রিন্ট।
একবারে সেরকম ধরার মতো, মানে
এই এই একই ড্রেসে কিন্তু অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আমাদের কাছে পাবেন।
হুম
এরপর আমাদের এই যে আরেকটা কালার দেখেন, আকাশি কালার।
আকাশি কালার। হ্যাঁ
হ্যাঁ, এগুলো সব নতুন নতুন কালেকশন আমাদের কাছে।
হুম
আর বিশেষ করে এই প্রোডাক্ট গুলা, এই যে সুতাটা, ফ্যাব্রিক্সটা কিন্তু আমরা বাইরের থেকে আনি।
হুম হুম হুম
এটা যে বাইরের পাকিস্তানি বলে এটা ঠিকই বলে, কিন্তু আমাদের দেশে তৈরি হয়, বাংলাদেশেই তৈরি।
হুম
অরিজিনাল পাকিস্তানির চাইতে কোনো অংশে কম হবে না। এবং আপনাদেরকে বলবো যে যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা, এবং আমাকে সপ্তাহে সাত দিনই আপনারা শোরুমে পাবেন। শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে অন্তত প্রোডাক্ট না নেন, যে কোনো পরামর্শ কিন্তু করা যাবে।
আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি কম দামি প্রোডাক্টটা। আপনারা আসলে কম দামি প্রোডাক্ট দেখাচ্ছি না, অনেকজন কষ্ট পাচ্ছেন। আমরা এটা আমাদের নিচে শোরুম আছে, আমাদের নিচেও তিনটা শোরুম আছে, সেখান থেকে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের বান্টি বাজার যে জন্য বিখ্যাত হয়েছিল সেই জন্য এই বাটিক তো দেখাচ্ছি না এটা।
আচ্ছা, হুম, এটা হ্যাঁ, একটা দেখান, একটা কোয়ালিটি দেখান,
আচ্ছা, এরপরে আমরা আপনাদেরকে এই এই বাটিক গুলো আপনারা এক পিস এক পিস করে নিতে পারবেন।
এক পিস এক পিস করে।
হ্যাঁ, এই দেখেন, এক পিস এক পিস বলতে এক পিস তো সেল করি না, মানে এক একটা ডিজাইন থেকে এক এক পিস নিতে পারবেন।
না না, বুঝতে পারছি।
এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা বাটিক আনকমন পাবেন।
ও,
আমাদের বাটিক স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকার থেকে।
চারশো পঞ্চাশ টাকা থেকে।
হ্যাঁ, তবে এইটা চারশো পঞ্চাশ না, ভিডিওতে আসলে অনেকজন যে কিভাবে এটাও চারশো পঞ্চাশ ভাবে ফেলবে, এটা চারশো পঞ্চাশ টাকা না।
হুম,
এগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন, এগুলো কোটাও না। এই হ্যাঁ, এই ওড়নাটারই দাম পঁয়ত্রিশ টাকা, এত সুন্দর না।
কোটাও না।
নিচের শোরুম গুলা, আর এইখান দিয়ে দেখেন, এই যে এখান দিয়ে কিন্তু সিঁড়ি, এখান দিয়ে দোতলায় চলে যাবেন।
আচ্ছা, হুম,
বড় শোরুমটা হচ্ছে দোতলায়। আর এগুলো সবই যে বাটিকটা দেখেন মাত্র আসছে, একদম ইউনিক ডিজাইন।
মাত্র আসলে এটা। হ্যাঁ, আচ্ছা, দেখান তো একটা দেখান তো।
এইগুলো কিন্তু খুব দামি বাটিক। হ্যাঁ, জাস্ট একটা একটা বাটিক আমি দেখাই যায় আপনাকে, তাহলে বুঝতে পারবেন। এগুলো কোয়ালিটি একদম সেরা কোয়ালিটি। এই দেখেন, এগুলা নয়শো সাড়ে নয়শো টাকা সেল হয়, ডাবল কোটার বাটিক।
আচ্ছা, হুম হুম
তবে আমাদের কাছে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনি এই রেটে সেল করবেন, মানুষের কাছ থেকে যে রেটে মাল কেনেন আমার আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ওই রেটে সেল করবেন ইনশাল্লাহ।
হুম, জি,
আপনি তো জানেন আমাদের ব্যাপার। এই দেখেন ওড়না, কোটা, ডাবল কোটা বলে এগুলো, ডাবল কোটা ওড়নার বাটিক।
মাশাআল্লাহ, দেখেন। হুম
আর এটা হচ্ছে দেখেন সালোয়ার, হাতা, এইটা হচ্ছে দেখেন বডিটা, খুব খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
হুম, বডিটা, হ্যাঁ, হুম,
এগুলো একটা একটা করে এখান থেকে একটা, এখান থেকে একটা, এভাবে একটা একটা করে নিতে পারবেন। দশ ডিজাইন থেকে দশ পিস মিলাই নেবেন যারা ছোট ছোট উদ্যোক্তা।
নিতে পারবে। আচ্ছা, হুম
এই সাইডটায় চলে যাই, এগুলো কিন্তু হোম ডেলিভারি যাচ্ছে। ছোট পার্সেল গুলো এই সাইডে থাকে, যে হোম ডেলিভারি যারা নেয় বাসা বাড়িতে একদম ধরেন প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, তাদের জন্য এই পার্সেলগুলো।
হুম হুম,
আমি একটা কথা বলি, আমার দোকান কিন্তু প্রথমেই যে এটা দিয়ে শুরু, আপনি তো জানেন।
জি জি অবশ্যই ভাই।
তো যারা চিন্তা করেন যে আমি কিন্তু একটা টাকা ইনভেস্ট করিনি, আমি মানুষের দোকানে লাইভ করে আজকে এ পর্যন্ত আইছি, তবে এই সুযোগটা আমি আপনাকে দিতে চাই। যারা উদ্যোক্তা হতে চান টাকা ছাড়া, যে ভাই আমার টাকা নাই, ব্যবসা করতে গেলে আপনার একটা পেজ থাকতে হবে, যে পেজটার মাধ্যমে আপনি আপনার জীবনকে পরিবর্তন করতে পারবেন। আপনি মনে রাখেন, আজ থেকে দশ বছর পরে যারা একটা টিস্যুও কিনবে, বাথরুমের টিস্যু, এটাও কিন্তু অনলাইনে অর্ডার করবে, এটা এটা নিশ্চিত থাকেন আপনি।
রাইট রাইট,
তো আপনিও একটা পেজ খুলে পরিবর্তন করতে পারেন আপনার জীবন। চলে আসুন আমাদের এমএস ফ্যাশন, আমি আপনাদের সর্বোচ্চ সুযোগ সুবিধা দেবো। আমার যতটুকু গাইডলাইন লাগে আমি আপনাকে দেবো, আপনার কোনো টাকা খরচ হবে না, শুধু একটা ফোন থাকলে এনাফ।
ওকে।
আর আমার এই শোরুমটা ফার্স্ট যেহেতু, তো এটা তরুণদের জন্যই আমি করে রাখছি। যারা লাইভ টাইপ করবেন আমাদের দোকানে এসে এখানে বসে করতে পারবেন। প্লাস আপনার জন্য যে প্রোডাক্টগুলো আমি আপনাকে দিব খুব কম রেটে। এই দেখেন, এগুলো হচ্ছে একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে সেল করতে পারবেন, রিজনেবল প্রাইস, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তবে যারা আমাদের কাছ থেকে মাল নেবেন বাকিতে বিক্রি করবেন না।
হুম
বাসা বাড়িতে যে মহিলারা আসলে সেল করে তারা কিন্তু বাকি সেল করে, তো বাকি সেল করলে আপনার প্রোডাক্টের রং উঠবে, এটা নিশ্চিত থাকেন।
হুম,
আপনি যদি বাকি বিক্রি করেন আপনার প্রোডাক্টের রং উঠবে, আপনার প্রোডাক্ট ছিঁড়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা,
তবে যদি আপনি নগদ বিক্রি করেন, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, এই মালের থেকে এক পয়সা এক কষ রং উঠবে না।
সুন্দর একটা কথা বলছেন বেশি।
বাকি বেচলে রং উঠবো ভাই, আমি জানি মহিলায় কারবার না, আমাদের গোপালগঞ্জের ওই দিক মানুষের একই সমস্যা, নেই আপনাদের ওই দিক কি যায় না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন কালার, পাঁচটা কালার, প্রত্যেকটা ড্রেসে পাঁচটা করে কালার পাবেন, আনকমন কোয়ালিটি।
ও হুম, ও সেই রকম দেখেন।
এরপরে এই যে আরো একটা ডিজাইন দেখেন, এটারও কিন্তু পাঁচটা কালার থাকবে। হ্যাঁ, এটা গলা করা, এটা মানে কম দামি প্রোডাক্ট, ঠিক আছে, এগুলো কমে সেল করে যারা বাসা বাড়িতে রেগুলার ইউজের জন্য এই প্রোডাক্টগুলো আমাদের বেশি যায়, পেটি পেটি মাল, এগুলো কিন্তু সব রানিং মাল, জাস্ট গতকালকে কাটে রাখছি, এটা মনে করেন আজকে ডেলিভারি দিয়ে দেবো সন্ধ্যায়।
হুম হুম হুম,
এই দেখেন এগুলো সব ইসলামপুর যাবে, ইসলামপুর, টেরিবাজার সব জায়গায় আমাদের এখান থেকে কিন্তু এই মালগুলো যায়।
আচ্ছা, হুম
এটা জয়পুরি ডিজাইনের ভিতরে খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, গঙ্গা বলে, গঙ্গা, হ্যাঁ গঙ্গা বলে।
হুম, গঙ্গা, হ্যাঁ,
এটা হচ্ছে দেখেন ওড়নাটা খুবই সুন্দর, বিশাল সাইজের। এগুলার এত রানিং রানিং প্রোডাক্ট আছে। এই যে দেখেন এই যে আর একটা, প্রত্যেকটা আনকমন প্রোডাক্ট, প্রত্যেকটা ড্রেস আনকমন পাবেন এবং কোয়ালিটি সম্পূর্ণ। এই দেখেন এগুলো কিন্তু বুটিক্সের ভিতরেও পাওয়া যায়। হ্যাঁ এই ড্রেসগুলো বুটিক্সে পাওয়া যায়, তবে বুটিক্স আমাদের এখানে ভালো হয় না, বুটিক্স ইসলামপুর ভালো হয়, আমাদের এখানে বুটিক্সটা এত ভালো চলে না।
বুঝতে পারবেন। হুম হুম
আপনি বান্টি বাজারে আসবেন, প্রিন্টেড ড্রেস, ওড়না, তারপরে ডিজিটাল ড্রেস, এগুলোর জন্য বিখ্যাত আমাদের বান্টি বাজার।
হুম হুম
এই এটা দেখেন ওড়না, এবং বান্টি বাজার সব দোকানে এরকম কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ রিজনেবল প্রাইসে।
হুম
এই ড্রেসগুলো দেখেন পাঁচটা পাঁচটা করে কালার হবে, এরকম সেট আকারে নিতে হবে, কমপক্ষে বারো পিস আপনার অর্ডার করতে হবে তিন ডিজাইন থেকে।
হুম,
এরপরে যে স্টেপের ডিজাইনটা দেখেন, এটা খুব ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
এই যে দেখেন, হুম,
এইটা কিন্তু একশো প্লাস ডিজাইন আছে, আমি কয়টা দেখাবো, একশো প্লাস ডিজাইন পাবেন আমাদের এম এস ফ্যাশন হাউসে।
একশো প্লাস। হুম
এম ভিশন আছে, তারপরে আপনার আদর্শ আছে, বিভিন্ন।
হুম।